নদীমাতৃক বাংলাদেশ, ৫৪টি অভিন্ন নদী আমাদের দুই দেশের মধ্যে প্রবাহিত হচ্ছে, কিন্তু আজ সেই নদীগুলোই আমাদের চোখের জলের কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুত্বের দোহাই দিয়ে ভারত বছরের পর বছর ধরে যা করছে তাকে এক কথায় বলা যায় পানি সন্ত্রাস। বর্ষায় আমাদের ডুবিয়ে মারা আর গ্রীষ্মে আমাদের শুকিয়ে মারা, এই দ্বিমুখী নীতি আজ বাংলাদেশের মানুষের মনে তীব্র ভারত বিদ্বেষের জন্ম দিয়েছে। যখন বর্ষাকালে ভারতের পাহাড়ি ঢলে পানির চাপ বাড়ে, তখন তারা কোনো আগাম সতর্কতা ছাড়াই ফারাক্কা বা গজলডোবা বাঁধের সবগুলো গেট খুলে দেয়। মুহূর্তের মধ্যে বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চল পানির নিচে তলিয়ে যায়। হাজার হাজার হেক্টর ফসল জমি নষ্ট হয়, লাখো মানুষ গৃহহীন হয়। ২০২৪ এবং ২৫ সালে আমরা দেখেছি ত্রিপুরার ডুম্বুর বাঁধ বা গজলডোবা থেকে হঠাৎ পানি ছেড়ে কিভাবে কুমিল্লা ও ফেনী অঞ্চলকে ভাসিয়ে দেওয়া হয়েছে। এটি কি বন্ধুসুলভ আচরণ, নাকি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটি দেশকে কৃত্রিম বন্যায় ডুবিয়ে মারা? বর্ষা শেষ হতেই ভারতের রূপ বদলে যায়। যে তিস্তা নদী উত্তরবঙ্গের লাইফলাইন, সেই তিস্তার উজানে গজলডোবা বাঁধ দিয়ে ভারত একতরফাভাবে পানি সরিয়ে নেয়। ফলে গ্রীষ্মকালে তিস্তা আজ একটি মৃত নালায় পরিণত হয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে তিস্তা চুক্তি ঝুলে আছে। এর ফলে বাংলাদেশের কোটি কোটি কৃষক আজ নিঃস্ব। পানির অভাবে চাষাবাদ ব্যাহত হচ্ছে, মরুভূমি হয়ে যাচ্ছে আমাদের শস্য ভাণ্ডার। পানির অভাবে সুন্দরবন থেকে শুরু করে দেশে জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। নদীর নাব্যতা হারিয়ে যাওয়ায় দেশের মানচিত্র থেকে বিলীন হয়ে যাচ্ছে শত শত নদী। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী উজানের কোনো দেশ নিম্ন দেশের সম্মতি ছাড়া পানি প্রত্যাহার করতে পারে না। কিন্তু ভারত সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফারাক্কা থেকে শুরু করে তিস্তা পর্যন্ত সবখানে দাদাগিরি দেখিয়ে চলছে। তারা নিজেদের বীরত্ব দেখায় নদী শাসন করে, অথচ চীন যখন ব্রহ্মপুত্রের ওপর বাঁধ দেওয়ার কথা বলে, তখন ভারত আন্তর্জাতিক আইনের দোহাই দিয়ে চিৎকার শুরু করে। নিজেদের ক্ষেত্রে এক আইন আর বাংলাদেশের ক্ষেত্রে অন্য আইন, এই দ্বিচারিতাই ভারতের আসল চেহারা। আমাদের কৃষকেরা প্রতিকূলতার মধ্যেও হাড়ভাঙা খাটুনি দিয়ে এই দেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। পানির ন্যায্য অংশ না পেলেও বাংলার মানুষ নতজানু হতে শিখেনি। এখন সময় এসেছে বিকল্প চিন্তা করার। গঙ্গা ও তিস্তা ব্যারেজ প্রকল্পের মধ্য দিয়ে নিজেদের পানি নিজেরাই ব্যবস্থাপনা করার সক্ষমতা অর্জন করতে হবে। সীমান্তে যেমন বুলেটে প্রাণ যায়, পানির অভাবে তেমনি নিঃশব্দে আমাদের কৃষি ও পরিবেশকে হত্যা করা হচ্ছে। ভারতের এই পানি আগ্রাসনই আজ বাংলাদেশের মানুষের হৃদয়ে ক্ষোভে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা বন্ধুত্ব চাই, কিন্তু দাসত্ব নয়। বাংলার মাটি ও পানি আমাদের অধিকার। এই সার্বভৌমত্ব রক্ষায় আমরা এক চুলও ছাড় দেব না। দিল্লির দাদাগিরি রুখে দিয়ে বাংলাদেশ তার ন্যায্য অধিকার আদায় করবেই।